আজকে আমরা 5 নং রামপুর কাকচর গ্রামে একটা তথ্য পাই, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা পায় যে একটা ডেড বডি। তো সেই ইনফরমেশনের ভিত্তিতেই ভারপ্রাপ্ত কর্মকর্তা তার টিম নিয়ে হাজির হয়। গিয়ে দেখা যায় যে দুইটা বাচ্চার লাশ আর একটা মহিলার লাশ গর্তের মধ্যে ছিল। আমরা আমাদের টিম দিয়ে গর্ত থেকে লাশ উত্তোলন করি। এই লাশটা হাইলি ডিকম্পোজড ছিল, আমরা dead body identify করতে পারিনি। পরবর্তীতে আমরা পিবিআইকে ডাকছি, অন্যান্য যে স্পেশালাইজড যে ফোর্স আছে তাদেরকে ডাকছি। আমরা ডিএনএ স্যাম্পল নিচ্ছি, সুরতহাল করছি, মেডিকেলে পাঠাইছি। আমরা ডিএনএ পাওয়ার পর আমরা ম্যাচ করতে পারবো যে এটা কার লাশ এবং যে লাশগুলো পাওয়া গেছে এটার সাথে যে ভিকটিম, যার মহিলা পাওয়া গেছে, তার সাথে এই দুটা বাচ্চার কি সম্পর্ক, এইটা আমরা ম্যাচ করলে আমরা এটা ক্লিয়ার হতে পারবো। আর ডেড বডিটা আইডেন্টিফাই করতে পারলে আমাদের বিশ্বাস যে আমরা ঘটনার মোটিভ উদ্ঘাটন করতে পারবো এবং এই ঘটনার সাথে যারা জড়িত।
স্যার, এলাকাবাসীর কোনো বক্তব্য আপনার কাছে?
এলাকাবাসীর সাথে আমরা কথা বলছি, তারা লাশ আইডেন্টিফাই করতে পারে নাই। তারাও আমাদের মতো দুইটা লাশ আজকেই তারা শুনছে। বাচ্চারা যখন খেলতেছিল তখন একটা হাত পাইছে, এই হাত থেকেই পরবর্তীতে আমাদেরকে খবর দিছে। এই হাতের সূত্র ধরেই আমরা গেছি, গিয়ে দেখছি যে হয়তো কুকুর অথবা শিয়ালে ওই ডেড বডি থেকে, বাচ্চার ডেড বডি থেকে হাতটাকে আলাদা করে নিয়ে গেছিল। ওই সূত্র ধরেই আমরা ডেড বডিগুলো পাইছি।
স্যার, যেখান থেকে ডেড বডিগুলো উত্তোলন করেছেন, তারা কি একসাথে ছিল না আলাদা আলাদাভাবে পুঁতে রাখা?
আমরা আলাদা আলাদা ভাবে গিয়ে পাইছি এবং কেউ বলতে পারে নাই যে এখানে একসাথে ছিল কিনা। তো আমরা যে মহিলার ডেড বডি পাইছি, এই ডেড বডিটা গর্তের ভিতরে ছিল, আর দুইটা বাচ্চার যে ডেড বডি, এই দুইটা ডেড বডি ক্ষেতের উপর প্রায় 10 ফিট ব্যবধানে তারা পড়েছিল এবং ডিকম্পোজ ছিল।
আচ্ছা, বাচ্চাদের কি মানে কোনো প্রকার শনাক্ত করা, মানে সে
ছেলে না মেয়ে?
এখানে আমরা প্রাথমিকভাবে যেটা দেখছি ছেলে এবং বয়স অনুমান 2 বছর একজন এবং 4 বছর অনুমান।
মহিলা?
কিন্তু মহিলার বয়স 30 বা অ্যাবাভ হবে, কিন্তু এটা অনুমানের উপর, যেহেতু ডেড বডিটা হাইলি ডিকম্পোজ হয়ে গেছে, আমরা প্রাথমিকভাবে এটা মনে হচ্ছে।
আচ্ছা, এই ব্যাপারে কি কোনো মামলা করবেন না ডিএনএ টেস্ট করার পরে? মানে
না, এটা আমরা অচিরেই এই dead body identify করতে পারবো এবং তাদের পরিবারের অভিযোগের ভিত্তিতে আমরা মামলা রুজু করবো। আমাদের তদন্ত অলরেডি চলমান আছে, আমরা খুব অচিরেই আমরা এই ঘটনার মূল রহস্য উন্মোচন করতে পারবো।
একটা হুই যে গণ না, এনে একটা ছিল। একটা নাগাদ ঘটছে, যখন আমরা এখান দিয়ে যাই, আমরা দেখার পর দেখি যে লাশটা এখানে পড়ে আছে এবং দুর্গন্ধ ছড়িয়ে আছে। পরে আমরা সেখানে রাস্তার পাশে একটা হাত পাই, বাম হাত পাই, বাম হাতটা দেখার পাশাপাশি আর এখান থেকে গন্ধ ছড়াচ্ছে। আসে দেখি একটা লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে, একটা লাশ গর্ত করা, মানে মহিলা লাশটা গর্তের মধ্যে উঠে আছে।